সেটা না,
পুলিশ তো বলছে আপনারা ড্রিঙ্ক করে বাইক চালাচ্ছেন।
হালকা ড্রিঙ্ক অবশ্যই করেছি, হোলি আজকে একটা দুটো বিয়ার তো অবশ্যই খাবো আমরা, চারটে পাঁচটা বিয়ার তো অবশ্যই খাবো। তারপর তো আমরা বাড়িতে যাচ্ছি, ওখানে আমাদের বসন্ত উৎসব হচ্ছে, আমরা ওখানে গিয়ে এনজয় করবো।
শান্তিপুরে ট্রাফিক পুলিশের অভিযানে মদ্যপ বাইক আরোহী ও সাইলেন্সারবিহীন বাইক আটক। পূর্বেই প্রশাসনিক সতর্কতা ছিল, মদ খেয়ে মোটরসাইকেল চালানো যাবে না দোলে। শুক্রবার হোলির দিন মদ্যপ অবস্থায় দ্রুত গতিতে বাইক চালানোর অভিযোগে শান্তিপুর ট্রাফিক ওসি দীপক শিকদারের নেতৃত্বে পুলিশ একটি বাইক আটক করেছে। বাইকটিতে সাইলেন্সার পাইপও ছিল না, যা শব্দ দূষণের কারণ। স্থানীয় সূত্রে জানা গেছে, শান্তিপুর বাইপাস সংলগ্ন 12 নম্বর জাতীয় সড়কে এক যুবক তার বন্ধুকে নিয়ে অত্যন্ত দ্রুত গতিতে বাইক চালাচ্ছিলেন। স্থানীয়দের সন্দেহ হলে ট্রাফিক পুলিশকে বিষয়টি জানানো হয়। ট্রাফিক ওসি দীপক শিকদার তৎপর হয়ে তাদের গতিরোধ করে এবং তদন্ত করে দেখেন দুইজনই মদ্যপ অবস্থায় রয়েছেন। পরে আটককৃত বাইকটি শান্তিপুর থানার পুলিশের হাতে তুলে দেওয়া হয় এবং দুই যুবককে থানায় নিয়ে যাওয়া হয়। পুলিশের তরফে জানানো হয়েছে, ট্রাফিক আইন লঙ্ঘন ও মদ্যপ অবস্থায় গাড়ি চালানোর অভিযোগে তাদের বিরুদ্ধে যথাযথ আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে।
পুলিশ গাড়ি ধরলো কেন?
জানি না।
ওনাদের বক্তব্য আমরা নাকি কাউকে ফেলে দিয়েছি ভুল করে।
আজকে নেশা করে গাড়ি চালাচ্ছেন?
না,
নেশা করেননি?
লিমিটে আছে।
লিমিটে আছেন? গাড়ি সাইলেন্সারের পাইপ কোথায়? বিকট শব্দ হচ্ছে তো।
হরিপুর আগের দিন খুলে দিয়েছে,
তো বিকট শব্দ বলা গাড়ি নিয়ে
আগের দিন খুলে দিয়েছে, সেটা আমি কি করতে পারি?
কে খুলেছে?
হরিপুরে পুলিশ খুলেছে,
আপনার যেটা অরিজিনাল ছিল সেটা লাগাননি কেন?
অরিজিনালটাই খুলেছে।
হ্যাঁ, অরিজিনালটা খুলেছে।
তাহলে সাইলেন্সার ছাড়া আপনি বাইক চালাচ্ছেন?
হ্যাঁ, আর।
হ্যাঁ,
সাইলেন্সার ছাড়া বাইক,
সার্ভিসিং ছাড়া ওনারা দিয়ে দিয়েছেন, কি করবেন
সার্ভিসিং ছাড়া চালাচ্ছি, সাইলেন্সার ছাড়া না।
সাইলেন্সার ছাড়া?
সাইলেন্সারটা এসসি লাগানো ছিল, সেটা হরিপুর খুলেছে,
এবার? আজকের দিনে তো হেঁটে পায়ে হেঁটে ঘোরা সম্ভব না, না স্যার?
আচ্ছা আচ্ছা। আজকে তো রাস্তায় প্রচুর লোক,
সেটা হরিপুরে পুলিশ খুলেছে।
ওনারা বলেছেন দিয়ে দেবেন,
একটা বসন্ত উৎসব চলছে, তার মধ্যে এইভাবে ড্রিঙ্ক করে বাইক চালাচ্ছেন।
ওনারা বলেছেন দিয়ে দেবেন,
কিছু করার নেই ওখানে, এখন পুলিশে বলেছে হরিপুরে পরে দিয়ে দেবে,
ওনারা বলেছেন দিয়ে দেবেন, এবার আমরা কি করতে পারবো?
কী করতে পারি যদি না দেয়?
আপনার নাম? আপনার নাম?
রঞ্জিত ঘোষ, বিদ্যানন্দ।
বাড়ি কোথায়?
ওনারা বলছেন যে আমরা নাকি কাউকে ফেলে দিয়েছি।
কিন্তু পুলিশ তো বলছে আপনারা ড্রিঙ্ক করে বাইক চালাচ্ছেন।
সেটা না,
হালকা ড্রিঙ্ক অবশ্যই করেছি, হোলি আজকে একটা দুটো বিয়ার তো অবশ্যই খাবো আমরা, চারটে পাঁচটা বিয়ার তো অবশ্যই খাবো। তারপর তো আমরা বাড়িতে যাচ্ছি, ওখানে আমাদের বসন্ত উৎসব হচ্ছে, আমরা ওখানে গিয়ে এনজয় করবো, এটুকুই তো আমাদের মোটিভ।
তো বাইকে তো সাইলেন্সারের পাইপও নেই আপনাদের।
তাছাড়া সাইলেন্সারের বাইক উনি তো বললেন যে সার্ভিসিংয়ে দিয়েছিলেন, তারপর ওখান থেকে খুলে রেখেছেন। এবার ওনারা আজকে বাইক দিচ্ছিলেন না, তো আমরা কী করবো? বাইক তো আমাদের লাগবে, পায়ে হেঁটে তো আমরা বিদ্যানন্দপুর থেকে এখানে আসা সম্ভব না, না স্যার? 23 কিলোমিটার তো আমাদের পায়ে হেঁটে আসা সম্ভব না, তো আমাদের বাইকটা তো নিতেই হবে।
বাইকে তো বিকট শব্দ হচ্ছে, এতে তো শব্দ দূষণ হয়।
রেকর্ড হচ্ছে না, লিমিট হচ্ছে,
সাইলেন্সারের পাইপ না থাকলে কেমন শব্দ হয় আপনি জানেন তো?
রেকর্ড হচ্ছে, একদম রেকর্ড হচ্ছে।
না বেকর্ড হচ্ছে না, আরে ইঞ্জিনের সার্ভিস এটা হচ্ছে।
এটা তো ইঞ্জিনের সার্ভিস, এটা তো তাহলে কেটিএমকে আপনাদেরকে কিছু একটা করতে হবে।
মানে কেটিএম বাইক সাইলেন্সারের পাইপ না থাকলেও চালানো যায়, আপনারা বলতে চাইছেন?
না সেটা আমি বলছি না, বাট ওনারা যেহেতু করে দিয়েছেন তো সেহেতু আমরা, আপনি কি চাইছেন যে আমরা পায়ে হেঁটে 23 কিলোমিটার সম্ভব বলুন?
কেটিএম আপনারা সাইলেন্সার ছাড়াও চালান, আপনাদের ইচ্ছে।
আমার তো এখানে চাওয়াচাওয়ি কোনো ব্যাপার না।
তাহলে আপনি বলুন স্যার,
তা আপনি ভিডিও করছেন, আপনার কি
ঠিক আছে,
23 কিলোমিটার কি সম্ভব পায়ে হেঁটে?
সম্ভব?
আপনি বলুন। আমাদের ওখানে যেহেতু কোনো কাউন্টার নেই, আমরা এখানে আসতেও পারবো না,
আপনি ভিডিও করছেন, আপনার দায়িত্ব আছে।
আপনার নাম?
কোনো চান্সেস নেই। আমার নাম সৌরভ বিশ্বাস, এখানেই এসেছিলাম, জাস্ট একটা নর্মাল হোটেলে।
কোথায় গিয়েছিলেন? কোথায়?